বুঝছো রাজ, সন্ধ্যার দিকে এখানে এসে তুমি এটা ভালো করে চারিদিকে কিন্তু তুমি ঘিরে রাখবা, একটা পোকাও যেন পানিতে না পড়ে, ঠিক আছে?
মামা তুমি এই জায়গায়, আমি তোমার সব জায়গা খুঁজে মরতাছি।
ভাইগনা খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছি।
যাও বাড়ি যাও, বাড়ি যাও, মামা আসতেছি, যাও।
না আপনি আমার সাথেই যাইবেন।
আরে বেটা, এই যে এই যে এই এই এটা দেখতেছো, এটা কি?
এটা তো খাল দেখতাছি।
এটা কিন্তু কার জানো?
কার?
এটা তোমার মামার। মামার মানে এটা আজকে থেকে তোমার।
কি ভুলভাল কইতাছো? এই প্রজেক্ট না রহিম চাচার?
আরে বেটা যা, তোর রহিম চাচা। এখন থেকে এই পোলাটারে রাখছি এই জায়গায়, এই পোলাটা এখানে পাহারা দেবে, তুমি দেখবা সে দায়িত্ব ঠিক মতো করতেছে কিনা।
চুপ থাকো মামা। আরে ভাই যাও তো তুমি।
তুই ওরা তাড়াইলি কে?
তুমি তো বদনামি করতেছো করতেছো, লগে সমাজের পোলা পাইন্ডিরাইনাও নষ্ট করতেছো। শোনো মামা, এইসব জমি জামা জবরদখল করে মানুষ শান্তিতে থাকতে পারে না। হয়তো এই দুনিয়ায় তোমার বিচার হইব না, কিন্তু উপরে যায় বিচার দিতে পারবা তো?
মন বাইক না, আমরা না হয় একটা প্রজেক্ট খাইলাম, সমস্যা কি?
না, একটাও খাওয়ান যাইব না। তুমি যদি না শুধরাও তাহলে আমি ডিরেক্ট যা থানায় কয়ে দিব।
আরে বাইক না, থাম থাম, তুই আমার বাইক না হয়ে কেমনে তুই আমার বিরুদ্ধে ছিল যাস বাইক না? তুই কি আমার বাইক না নাকি দুশ্মন?
হ দুশ্মনী তোমার, অসৎ কাজে কখনো সাপোর্ট করবো না।
শোন বাইক না, একটা একটা প্রজেক্ট খাইতে দেখ।
তুমি বাসায় আও, আমি তোমার লগে আর কোনো কথাই কমু না, মামির কাছে কয়ে দিব।
বাইক না, বাইক না, বাইক না, বাইক না।
এভাবেই পরিবর্তনটা পরিবার থেকে শুরু হোক, তাহলেই স্বপ্নের বাংলাদেশ বাস্তবে গড়ে উঠবে।